আম্মু, ও আম্মু, আমার ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও তো।
এতক্ষণ কোথায় ছিলি? দুপুরে খাওয়ার সময় তোমাকে আমি ডাইনিং টেবিলে পাইলাম না কেন?
আসলে আম্মু, আমি তো এইমাত্র বাড়িতে আসলাম, আর আমার শিশু পেট অনেক কান্না করছে, দাও না কিছু খাবার।
তা নবাব এতক্ষণ কোথায় ছিলেন?
এই তো বন্ধুদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম।
তা বন্ধুরা কিছু খাওয়াই নাই নাকি যে আমার কাছে খাবার চাইতে হলো?
খাওয়াবে না কেন? অবশ্যই খাওয়াইছে, কিন্তু যে খাবার খাওয়াইছে ওইটার নাম কইলে চাকরি থাকবে না, মানে এই বাড়িতে আমার জায়গা হবে না। দাও না কিছু খাবার, ক্ষুধা লাগছে তো।
কোনো খাবার হবে না, নিজের রুমে গিয়ে পেটের নিচে বালিশ রেখে শুয়ে থাক। এটাই তোর শাস্তির টাইম মতো বাড়ি না আসার জন্য, যেন আগামীকাল আর এই ভুল না হয়।
এটা বলেই আম্মু চলে গেল। আমি বুঝি না, এই মহিলাটা কি সত্যি আমার মা, নাকি আমারে রাস্তা থাইক্কা কুড়িয়ে আনছে? একটু শিশু পোলাটারে দয়া মায়া না কইরাই চলে গেল। আমি আর নিচে দাঁড়িয়ে না থেকে সোজা আমার রুমে চলে আসলাম। রুমে এসে ফেসবুকিং করা শুরু করে দিলাম। প্রচুর ক্ষুধা লাগছে, এর জন্য শান্তিমতো শুয়ে শুয়ে ফেসবুকিংও করা যাচ্ছে না। কি আর করার, আম্মুর কথা মতো হাতের ফোনটা একপাশে রেখে পেটের নিচে একটা বালিশ দিয়ে শুয়ে রইলাম। কারণ আমি জানি আম্মু আমার উপর রেগে আছে, এখন খাবার চাইলেও কোনো লাভ হবে না। আমার আম্মু রেগে গেলে একটা পারমাণবিক বোমা হয়ে যায়। পেটে বালিশ দিয়ে শুয়ে আছি, কখন যে ঘুমিয়ে গেছি বলতেই পারি না। হঠাৎ সন্ধ্যাবেলা আম্মু আমার রুমে এসে দেখে আমি পেটের নিচে বালিশ দিয়ে শুয়ে আছি। তখন আম্মু বলে উঠল,
এই বাবা ওঠ, আর কত ঘুমাবি, সন্ধ্যা হয়ে গিয়েছে তো, উঠে পড় আর রেডি হয়ে নে, এখন তুই আর আমি এক জায়গায় যাব।
আমি আম্মুর কথা শুনে ঘুম ঘুম চোখে বলে উঠলাম, কোথায় যাব আম্মু?
এই তো আমার বান্ধবী শিউলি আছে না, তার মেয়ের বিয়ে আজকে, আমাদের যেতে বলেছিল, কিন্তু তোর আব্বু তো কাজের জন্য যেতে পারবে না, তাই তোকে আর আমাকে যেতেই হবে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নে।
এটা বলেই আম্মু চলে গেল। আম্মু যখন বলল বিয়ের অনুষ্ঠানে যাবে, তখন কি আর আমার চোখে ঘুম থাকে? আমি এক লাফ দিয়ে বিছানা থেকে নেমে ফ্রেশ হয়ে এসে নায়ক নায়ক ভাব নিয়ে রেডি হয়ে নিলাম। একটু পর আম্মু রেডি হয়ে আমাকে ডাকতে এসে দেখে আমি পুরোই নায়ক সেজে বসে আছি। তখন আম্মু বলে উঠল,
এই আমরা বিয়ে খেতে যাচ্ছি, তোকে বিয়ে করাতে যাচ্ছি না, এত সাজার কি আছে?
ধুর আম্মু, তুমি কি যে বলো না, কোথায় আর সাজলাম, এই সামান্যভাবে একটু রেডি হলাম আর কি। আপনারাই বলেন, বিয়ে বাড়ি বলে কথা, সেখানে থাকবে না জানি কত সুন্দরী ললনায়। একটু না সাজলে কি আর হয়?
বাবারে বাবা, তোর সাজ দেখা আমার এখনই ভয় লাগতেছে। ওই তুই আবার কোনো মেয়ের পেছনে ঘুরিস না, বিয়ে বাড়িতে গিয়ে আমার সম্মানটা একটু রাখিস।
ধুর আম্মু, তুমি কি যে বলো না, আমি কেন ঘুরবো কোনো মেয়ের পিছে? আজ মেয়েরাই তোমার ছেলের পিছনে ঘুরবে। আমি বুক ফুলিয়ে আম্মুকে বললাম।
আমাগো বাসার কামের মায়া জরিনাও তোর পেছনে ঘুরবো না।
আম্মুর কথা শুনে আমার বুকের সব হাওয়া বেরিয়ে গেল আর পেটের ভিতর গুড়ুম গুড়ুম শব্দ হওয়া শুরু করলো। এইখানে দাঁড়িয়ে না থেকে চলো তো। আমি আর আম্মু বাড়ি থেকে বের হয়ে আসলাম। আম্মু তুমি এখানে দাঁড়াও, আমি এখনই গাড়ি নিয়ে আসছি। আমি আমাদের বাড়ির ছোট্ট একটা গ্যারেজ থেকে আমার প্রিয় ব্ল্যাক কালারের গাড়িটা নিয়ে আম্মুর সামনে চলে আসলাম।
এই, তুই গাড়ি ড্রাইভ করতে পারবি তো? দেখিস আমার আবার চান্দা পাঠাইস না, এখনো কিন্তু আমার নাতি নাতনির মুখ দেখা বাকি আছে।
আমি আম্মুকে একশো পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বললাম, তুমি এত চিন্তা কইরো না তো, তোমার ছেলে একদম পাকা ড্রাইভার গাড়িতে, তুমি শুধু বসো। আম্মু আমার কথা শুনে গাড়িতে উঠে বসলেন আর আমি গাড়ি স্টার্ট দিয়ে আম্মুর বলা ঠিকানায় চলে আসলাম। আমি গাড়িটা পার্ক করে আম্মুর সাথে ভিতরে চলে আসলাম। ওরে বাবা রে, এ আমি কোথায় এলাম রে? যেখানেই তাকাই সেখানেই পড়ি আর পড়ি। ধুর, পড়ি পরেও দেখা যাইব, আগে আমার পেটটাকে ঠান্ডা করে আসি। আমি মনে মনে বলেই চলে গেলাম যেখানে খাবার পাওয়া যাবে সেখানে। আর আম্মু চলে গেল তার বান্ধবীর কাছে। আমি একটা প্লেটে খাবার নিয়ে খাবার খেতে বসে পড়লাম। এবার খাবার খেতে খেতে আপনাদের আমার পরিচয়টা আমি দিয়ে দিই। আমার নাম সাব্বির ইসলাম, বাবা মায়ের আদরের একমাত্র সন্তান। আমার আব্বু একজন ব্যবসায়ী। আমার আব্বু আম্মু সবসময় আমার সাথে বন্ধুর মতো আচরণ করে। আহ, এখন একটু শান্তি লাগতেছে। কথায় আছে না, পেট ঠান্ডা তো সব ঠান্ডা। আমি খাবার খাচ্ছিলাম, তখন কে যেন আমার পিঠে হাত দিয়ে বলে উঠল, আব্বাজান আপনি এইখানে? আর আমি আপনারে কত জায়গায় খুঁজতেছি। আব্বাজান আমাকে একটা ছোট্ট সাহায্য করবেন? আমি খাবার খাওয়া রেখে পিছনে তাকিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে আছে আর আমার দিকে করুণভাবে তাকিয়ে আছে। আমি এর আগে আম্মুকে কখনো এভাবে তাকাতেই দেখি নাই। আমি তখন খাবার খাওয়া রেখে আম্মুকে বললাম, আম্মাজান আপনি এখানে আমার চেয়ারটায় বসেন আর আমাকে বলেন কি হয়েছে, আপনার কি লাগবো, আপনাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
কিভাবে যে বলবো আমি বুঝতে পারতেছি না। আজকে আমার বান্ধবী শিউলির একমাত্র মেয়ের বিয়ে, আর যে ছেলেটির সাথে মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল সেই ছেলেটি নাকি তার গার্লফ্রেন্ড নিয়ে পালিয়ে গেছে। এখন এই মুহূর্তে যদি শিউলির মেয়ের বিয়ে না হয় তাহলে শিউলির পুরো ফ্যামিলি আজকে অনেক সমস্যা অপমানিত হবে। তাই আমি তোকে না জানিয়েই আমার বান্ধবীকে কথা দিয়েছি, আজ এইখানে এই মুহূর্তে তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে।
আমি খাবার খাচ্ছিলাম আর আম্মুর কথা শুনতেছিলাম, কিন্তু আম্মুর বলা শেষের কথাটি শুনে আমার গলায় খাবার আটকে গেল। আম্মু সাথে সাথে আমার দিকে পানি বাড়িয়ে দিল। আমি পানির গ্লাসটা হাতে নিয়ে এক নিঃশ্বাসে পুরো পানি খেয়ে ফেললাম।
দেখ বাবা, এখন যদি তুই বিয়েটা না করিস তাহলে আমার বান্ধবীর সাথে সাথে তোর আম্মুকেও অপমানিত হতে হবে।
কিন্তু সেটা না হয় আমি বুঝলাম, কিন্তু আমি বিয়ে করে বউকে খাওয়াবো কি?
তোর মতো আপদকে যদি এতদিন খাওয়াতে পারি তাহলে আমি কেন একটা ভালো মেয়েকে খাওয়াতে পারবো না?
তুমি আমারে আপদ বললে যাও, আমি বিয়ে করব না।
তাহলে কি আর করার, তোরে বাড়ি থেকে বাহির কইরা দেবো। আমার বাড়িতে তোর আর কোনো জায়গা নেই।
আরে আম্মু রাগ করো কে? আমি কি আমার আম্মুর কথা কখনো কি অমান্য করেছি? চলো কোন মেয়েকে বিয়ে করতে হবে, যাকে বলবে তাকেই বিয়ে করব।
হুম, আয় আমার সাথে।
আমি খাবারটা রেখে হাত ধুয়ে আম্মুর পিছনে পিছনে যেতে থাকলাম। আম্মুর বান্ধবী আমাকে দেখে খুশি হয়ে গেল। কি কপাল আমার, আইলাম বিয়া খাইতে, আর এখন আমারই করতে হইতেছে বিয়ে। আমি একটা রুমে বসে আছি আর আমাকে ঘিরে বসে আছে অনেকগুলো সুন্দরী মেয়ে, কিন্তু আমি তাদের দিকে তাকাতে পারছি না, কারণ এখন তাকিয়েই বা কি হবে, আমার তো বিয়েই হয়ে যাচ্ছে। আমি প্রথম যে কিনা পাত্রীকে না দেখেই বিয়ে করছি। অবশেষে অনেকক্ষণ পর আমার বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। বিয়ের সব কাজ শেষ করার পর এখন শুরু হলো বিদায়ের পালা। আমার বউকে এখন আমি ঠিকভাবে দেখি নাই, আর আমার স্ত্রী তার আম্মাজানকে জড়িয়ে ধরে কান্না করছে, আর আমার আম্মু কি সুন্দর করে সান্ত্বনা দিচ্ছে যে
বোকা মেয়ে, এত কান্না করার কি আছে? তুই কি আর অপরিচিত কারো বাসায় যাচ্ছিস? তুই তো তোর নিজের বাড়িতে যাচ্ছিস।
আম্মুর ডায়লগটা শুনে তো আমি আম্মুর বিরাট বড় ভক্ত হয়ে গেলাম। হঠাৎ শ্বশুর আব্বা আমার হাত ধরে বলল, আমার মেয়েকে দেখে রাইখো। আমিও মাথা নাড়িয়ে আচ্ছা বললাম। আমি গাড়ি ড্রাইভ করছি আর আমার বউ আর আম্মু পিছনের সিটে বসে আছে। আমার মাথায় শুধু একটা চিন্তাই ঘুরছে, সেটা হলো আমার বন্ধুরা যদি জানতে পারে ওদেরকে আমি না বলেই বিয়ে করে ফেলছি, তাহলে তো সবগুলো আমার মাইরা আমার পিঠের হাড্ডি গুড্ডি ভেঙে তেরা কইরা দিব। বাড়িতে এসে আমি গাড়ি থামালাম। আম্মু আমার বউকে নিয়ে বাড়ির ভিতরে চলে গেল। আমি গাড়িটা গ্যারেজে রেখে এসে সোজা বাড়ির ছাদে চলে আসলাম। আমি কোনো রকম রিস্ক নিতে চাই না, তাই সব বন্ধুদেরকে ফোন করে বলে দিলাম আজকে আমি বিয়ে করে ফেলেছি। কিভাবে যে আমার বিয়েটা হয়েছে সেই সব ঘটনা ওদের খুলে বলেছি। তারপর ও বন্ধুগুলা বলছে ওদের ট্রিট না দিলে আমার খবর করে ছেড়ে দিবে। দেখছেননি, এমন বন্ধু থাকতে শত্রুর কি কোনো প্রয়োজন হয়? আবার ওরাই আমার বিপদের সময় সবার আগে চলে আসে। কি রে, এতক্ষণ দাঁড়িয়ে কি করছিস? যা রুমে যা, আর যা হওয়ার সেটা হয়ে গেছে, এটা প্যারা নিস না, চিল করবি শুধু। আমি পিছনে তাকিয়ে দেখি আব্বু কথাগুলো বলল। আব্বু তুমি কখন আসলে বাড়িতে?
এই তো কিছুক্ষণ আগেই। আমার আব্বারে আজকে অনেক বড় বড় লাগতাছে। সত্যি আব্বু, আর আপনি ছোট নাই, অনেক বড় হয়ে গেছেন। যান রুমে যান, আম্মু আপনার জন্য অপেক্ষা করছে।
আমি আব্বুর কথা মতো আমার রুমে চলে আসি। আর রুমে এসেই দেখতে পাই আমার খাটের উপরে একটা ডানা কাটা পরী বসে আছে। আমি বিছানার পাশে যেতেই মেয়েটি বিছানা থেকে নেমে আমাকে সালাম করলো। তারপর আমাকে বলল অজু করে আসতে। আমি মেয়েটির কথা মতো অজু করে আসলাম এবং আমরা দুজন মিলে নামাজ পড়ে নিলাম। মেয়েটি খাটে গিয়ে বসে পড়ল আর আমিও তার পাশে গিয়ে বসলাম। তখন আমি মেয়েটিকে বললাম, আচ্ছা তোমার নাম কি?
সে কি, আপনি আমাকে বিয়ে করেছেন আর আমার নাম জানেন না? আসলে নাম জানবেনই বা কী করে, আমি তো হঠাৎ করেই আপনার লাইফে উড়ে এসে জুড়ে বসলাম। আমার নাম হলো মায়া।
দেখেন যা হওয়ার হয়ে গেছে, এতে আপনার কোনো দোষ নেই। এইগুলো আমাদের কপালে লেখা ছিল, তাই হয়েছে। এখন শুয়ে পড়েন তো, অনেক রাত হয়েছে। মায়া আমার কথা শুনে মাথা নাড়িয়ে শুয়ে পড়ল। আমার দুই চোখে ঘুম আসছে না। ঘুম আসবে কি করে? পাশে যদি এমন সুন্দরী এক কন্যা শুয়ে থাকে, ইচ্ছে করছে মেয়েটিকে জড়িয়ে ধরে শুয়ে থাকি। যতই আমার বউ হোক, একটা অপরিচিত মেয়েকে কি হঠাৎ জড়িয়ে ধরে শুয়ে থাকা যায়? আমিও এপাশ ওপাশ করতে করতে ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। ঘুমের মধ্যেই কখন যে আমি মেয়েকে জড়িয়ে ধরেছি বলতেই পারি না। আর মায়াও আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে ঘুমের ঘোরেই। ফজরের আজান হতে মায়ার ঘুমটাই ভেঙে গেল। আর মায়া তাকিয়ে দেখে আমি তাকে জড়িয়ে ধরে শুয়ে আছি আর মায়াও আমাকে জড়িয়ে ধরে আছে। তখন মায়া আমাকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে গিয়ে আমাকে বলল,
এই যে শুনুন, এই শুনতেছেন? উঠুন বলছি।
মায়া ডাকার পর যখন দেখল আমি ঘুম থেকে উঠছি, তখন মায়া পাশে থাকা টেবিলের উপরে পানির গ্লাস থেকে হাতে কিছুটা পানি নিয়ে আমার চোখে ছিটিয়ে দিল। আর আমি সাথে সাথে লাফ দিয়ে বলে উঠলাম, আব্বু কই তুমি? চালু আহো, দেহ আমাদের বাড়ির ছাদটা ফুটা হয়ে গেছে। আমি চোখ বন্ধ করেই কথাগুলো বললাম।
আরে আপনি এসব কি বলছেন? চোখ খুলুন আগে।
আমি মায়ার কথা শুনে চোখ খুলতেই দেখি মায়ার হাতে পানির গ্লাস।
ছাদ ফুটো হয় নাই, আমি আপনার চোখে পানির ছিটা দিয়েছি। এখন উজু করে মসজিদে যান, গিয়ে নামাজ পড়ে আসেন। ফজরের আজান হয়ে গেছে, আমিও নামাজ পড়ে নেব।
আমিও মায়ার কথা কি মনে করে যেন মায়ার কথা মতো মুখ ধুয়ে অজু করে মসজিদে যাওয়ার জন্য আমার রুম থেকে বের হয়ে নিচে নামলাম। আর নিচে নামতেই আমি আব্বুকে দেখলাম, আব্বুও নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছে। হঠাৎ আব্বু আমাকে দেখে বলে উঠল,
আরে আমার আব্বাজান, আপনি কোথায় যাচ্ছেন এত সকালে?
আপনার আম্মা যান আমারে নামাজ পড়ার জন্য মসজিদে পাঠাচ্ছে, তাই মসজিদে যাচ্ছি। চলো তুমি আর আমি একসাথেই যাই। আব্বু আমার কথা শুনে অনেক অবাক হয়ে গেল। আমার বউ কোনো ভুল কাজ করে নাই। এই মেয়েটি আমার ছেলের বউ করে নিয়ে এসে এই মেয়েই পারবে আমার ছেলেকে পরিবর্তন করতে। আমি আব্বুর সাথে কথা বলতে বলতে মসজিদে চলে আসলাম। আমি আর আব্বু যখন নামাজ পড়ে বাড়ি ফিরছিলাম তখন আমি আব্বুকে বললাম, আব্বু কি সুন্দর একটা ঠান্ডা বাতাস গায়ে লাগছে, তাই না? মনে হচ্ছে শরীরের যত প্রকার ভারী বস্তু আছে সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে আর মনটাকে ফ্রেশ করে দিচ্ছে।
হুম, একদম ঠিক কথা বলেছিস। নামাজ পড়ার পর এমনিতেই ফ্রেশ ফ্রেশ লাগে নিজেকে। আর এই সময়টাই অনেক সুন্দর আবহাওয়া থাকে, বেশ ভালোই লাগে আমার।
আমি আব্বুর সাথে কথা বলছি আর হাঁটতেছি। আজ অনেক দিন পরে এইভাবে আব্বুর সাথে কথা বলছি। হঠাৎ আব্বু আমাকে বলল,
আব্বাজান, চা খাবেন? রং চা শরীরের জন্য অনেক ভালো।
এটা বলেই আব্বু রাস্তার একটা ছেলের কাছ থেকে দুই কাপ নিল, এক কাপ চা আমার দিকে এগিয়ে দিল। আমি আর আব্বু পাশে থাকা একটা বেঞ্চে বসে পড়লাম। আমরা চা খেয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই আমি আমার রুমে এসে শুয়ে পড়লাম। আমি রুমে এসে মায়াকে আর খুঁজে পেলাম না। একটু পরে মনে হলো কে যেন আমাকে ডাক দিল। আমি চোখ মেলে তাকিয়ে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে। তখন আমি তাকে বলে উঠলাম, এই আপনি কে আর আমার রুমে কি করছেন?
আমি কে মানে? আমাকে চিনতে পারছেন না? আমি আপনার বউ মায়া।
আমি একটু ভালো করে তাকিয়ে দেখি সত্যিই তো মেয়েটা আমার বউ। কিন্তু মায়াকে আজ অনেক সুন্দর লাগছে। একটা শাড়ি পরেছে মায়া, আর দুধে আলতা গায়ের রং মায়ার। মায়াকে আজ অনেক সুন্দর লাগছে। আমি নিজেই মায়ার রূপের মোহে পড়ে যাচ্ছি। হুম, আমাকে কিছু বলবে তুমি? আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
এখন কোনো ঘুম হবে না, নিচে চলে আসেন, সকালের নাস্তা করে নেবেন। আজকে আমাদের বাড়িতে লোক আসবে আমাদের নিতে, আমি যা বলছি তাই করুন।
আমি ঘুম থেকে উঠে ইচ্ছে করে মায়ের কপালে একটা চুমু দিয়ে নিচে চলে আসলাম। মায়া আমার কর্মকাণ্ড দেখে বরফের মতো জমে দাঁড়িয়েছিল কিছুক্ষণ, তারপর মুচকি হেসে তার কাজে লেগে পড়ল। আমি সকালের খাবার খেয়ে রেডি হয়ে বসে আছি। আমার শ্বশুরবাড়ির লোক আসলেই আমি আর মায়া তাদের সাথে মায়াদের বাড়িতে চলে আসি। ইস, বিয়েটা আগে করলেই ভালো হতো। জামাই আদর যে এত মজার হয় আগে তো জানতাম না। আমি দুপুরের খাবার খেয়ে মায়ার চাচাতো বোনদের সাথে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ মায়া আমাকে বলল তার রুমে আসতে। আমিও মায়ার পিছন পিছন তার রুমে চলে আসলাম। আমি রুমে আসতেই মায়া রুমের দরজা লাগিয়ে আমার কাছে এসে বলল,
এই, আপনি এত মেয়েদের সাথে কথা বলেন কেন? হুম, আপনি আর কোনো মেয়ের কাছে যাবেন না, আমার একটুও ভালো লাগে না আপনাকে কোনো মেয়ের আশেপাশে দেখলে।
আরে আমি তো কারো কাছে যাইনি, সোফায় বসে ফোন টিপছিলাম, তখনই তো তোমার বোনগুলো এসে আমাকে ঘিরে ধরলো।
তো আপনি সেখান থেকে উঠে আসলেই তো পারতেন।
সেটা কি ভালো দেখাতো তুমি বলো?
আমি এত কিছু বুঝি না, আমি যেন আপনার পাশে কোনো মেয়ে না দেখি।
এটা বলেই মায়া আমাকে হুট করে জড়িয়ে ধরে আমার বুকে একটা কিস করে আবার টাইট করে জড়িয়ে ধরলো আর আস্তে আস্তে বলল, ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি আমার বরকে। আমিও মায়াকে আমার দুই বাহুতে জড়িয়ে ধরে মায়ার কপালে একটা কিস করে মায়াকে বললাম, আমিও তোমাকে অনেক ভালোবাসি আমার দুষ্টু বউ। এই যে বউ, শোনো না, আমার না মিষ্টি খেতে ইচ্ছে করতেছে। মায়া আমাকে জড়িয়ে ধরে থেকে বলল,
আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি।
আমার তো তোমার এই দুষ্টু ঠোঁটের গোলাপি মিষ্টিটা চাই।
নিয়ে নিন, না করেছে কে, যত খুশি নিন, এগুলো শুধু আপনার জন্যই। তার আগে আপনার পাঠকদের যেতে বলেন, তাদের সামনে কিন্তু আমি আপনাকে কোনো মিষ্টি দিতে পারবো না। হুম।
এই যে আমার পাঠকেরা, মায়া কি বলল শুনলেন তো? এবার আপনারা আসতে পারেন, আমি বরং মিষ্টি খাই।